নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড়ো সুখবর পিএম এম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এছাড়াও কোন কৃষকরা এই পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তি টাকা পাবে কারা পাবে না সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেটও জানানো হয়েছে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখে জানতে পারবেন পি এম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তি টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন তাহলে বন্ধুরা এবার দেখে নেওয়া যা কি বলা হয়েছে আজকের এই রিপোর্টে পিএম কিষাণ পি এম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু হলো উনিশেই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দেশের কৃষকদের চাষবাসের কাজে আর্থিকভাবে সহায়তা করার লক্ষ্যেই কেন্দ্র সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা দু সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এই প্রকল্পের পথ চলা শুরু হয় মূলত দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে চাষের সময় যে আর্থিক চাপ তৈরি হয় তা কিছুটা হলেও লাঘব করাই এই যোজনার প্রধান উদ্দেশ্য এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষক পরিবারগুলিকে বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় তবে এই অর্থ একসাথে দেওয়া হয় না বছরের তিনটি সমান কিস্তিতে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয় সম্পূর্ণ অর্থ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি পদ্ধতির মাধ্যমে দেওয়া হয় যার ফলে মাঝখানে কোনো দালাল বা ঝামড়ার সুযোগ থাকে না পিএম কিষাণ প্রকল্পে কিস্তি দেওয়ার সময়সূচিও নির্দিষ্ট সাধারণত প্রথম কিস্তি টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি আসে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে আর তৃতীয় ও শেষ কিস্তি টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরবর্তী বছরের মার্চ মাসের মধ্যে দু সালে কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নম্বর কিস্তির টাকা জমা হয়েছে এরপর একুশ নম্বর কিস্তি ব্যাংকে পৌঁছায় উনিশে নভেম্বর অর্থাৎ চলতি অর্থবর্ষে ইতিমধ্যে দুইটি কিস্তি টাকা কৃষকরা পেয়ে গেছেন এখন স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন পি এম প্রকল্পের বাইশ নম্বর কিস্তির দু টাকা ব্যাংকে কবে ঢুকবে সরকার এখনও পর্যন্ত বাইশ নম্বর কিস্তির নির্দিষ্ট তারিখ অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি তবে একাধিক বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী ফেব্রুয়ারি মাসেই এই কিস্তি টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে কারণ আগের বছরগুলো দেখে দেখাটা দেখা যায় তেরোতম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি ষোলোতম কিস্তি আঠাশে ফেব্রুয়ারি এবং উনিশতম কিস্তি দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি সে ধারা অনুসরণ করলে ধারণা করা হচ্ছে দু সালের আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই বাইশ নম্বর কিস্তি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হতে পারে তবে বন্ধুরা সূত্র মারফত খবর উঠে আসছে যে আঠাশে ফেব্রুয়ারি কিন্তু টাকা দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা রাখা দরকার বাবা ও ছেলে অথবা স্বামী ও স্ত্রী একই পরিবারে দুজন কি পি এম কিষাণ প্রকল্পের টাকা পাবেন সরকারি নিয়ম অনুযায়ী উত্তর একেবারেই স্পষ্ট না একটি পরিবার থেকে শুধুমাত্র একজন সদস্যই এই যোজনার টাকা পাবেন ভুল করে যদি একই পরিবারের একাধিক সদস্য আবেদন করে থাকেন তাহলে আবেদন বাতিল হতে পারে এমনকি টাকা চলে গেলে সরকার সে টাকা ফেরতও নিয়ে নিতে পারে অনেক কৃষকের ক্ষেত্রে দেখা যায় কিস্তির টাকা আটকে যাচ্ছে এর প্রধান কারণ হল ই কেওয়াইসি সম্পূর্ণ না থাকা ব্যাংকের তথ্যে ভুল থাকা অথবা আধার লিঙ্ক করা থাকে না এই তিনটি সমস্যার জন্যই বেশিরভাগ সময় কিস্তি টাকা আটকে যায় তাই সময় থাকতে এই বিষয়গুলো ঠিক করে নেওয়া খুব জরুরি পিএম কিষাণ প্রকল্পের কিস্তি টাকা পেতে হলে ই কেওয়াইসি সম্পূর্ণ থাকা ফার্মা রেজিস্ট্রি আপডেট থাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটি অপশান অন থাকা জমির নথি সঠিক থাকা এবং মোবাইল নম্বর ও আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক আবেদনপত্রে নাম ঠিকানা বা নম্বরে কোনো ভুল থাকলে তা দ্রুত সংশোধন করে নিতে হবে নাহলে টাকা আটকে যেতে পারে যারা জানতে চান পিএম কিষাণ লিস্টে নিজের নাম রয়েছে কি না তারা পি কিষাণ ডট ডট ইন এই সরকারি ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নার অপশানে ক্লিক করে বেনিফিশিয়ারি লিস্ট নির্বাচন করতে পারবেন সেখানে রাজ্য জেলা ব্লক এবং গ্রামের নাম দিয়ে গেট রিপোর্টে ক্লিক করলেই নিজের স্ট্যাটাস দেখা যাবে সব মিলিয়ে বলা যায় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দেশের কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা তুমি একা নও সরকার পাশে আছে নিয়ম মেনে প্রয়োজনীয় কাজগুলো ঠিক থাকলে খুব শীঘ্রই বাইশ নম্বর কিস্তি টাকাও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে আপনারা কিন্তু অবশ্যই পি এম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু নিজেদের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে এফটিও প্রসেসের ঘরে ইএস লেখা রয়েছে কি না যদি এখানে ইএস লেখা থাকে তাহলে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন টাকা পেতে আপনার কোনো সমস্যা হবে না এছাড়াও যে সমস্ত কৃষকরা একুশ নম্বর কিস্তির টাকা পাননি তারা এই বাইশ নম্বর কিস্তির টাকার সাথেই একুশ নম্বর কিস্তির টাকা পেয়ে যাবেন বলে সূত্রের খবর তাহলে বন্ধুরা আজকের এই ছিল আপডেট পিএম এম কিষান প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন ধন্যবাদ